শেখ হাসিনা তার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীকে রাজনৈতিক ভাবে খায়াল করতে না পেরে মামলার আশ্রয় নিয়ে জনাব তারেক রহমান সাহেবের ইমেজকে দেশে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে রস্ত করার জন্য ট্রায়ালটা কন্টিনিউ করে গত দুই দশক বাংলাদেশের রাজনীতিতে যে মামলাটা সবচেয়ে বেশি প্রভাগান্ডার শিকার হয়েছিল সেই মামলায় হচ্ছে কুখ্যাত একুশে আগস্ট মামলা একুশে আগস্ট গ্রেনেড হামলায় যে মামলা হয়েছিল তাতে যাদের যাদের সাজা হয়েছিল এদের তারেক রহমান নুফুজ্জামান বাবর সহ সব আসামির খালাস ঘোষণা করেছেন হাইকোর্ট বিচারিক আদালতে রায়ের বিরুদ্ধে ডেথ রেফারেন্স নাকচ করে এবং আসামিদের আপিল মঞ্জুর করে এই রায় দেয়া হয় ফলে মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর সহ দণ্ডিত সব আসামি খালাস পেলেন আমাদের নিশ্চয়ই মনে আছে এই মামলাটারই অনেক অনেক ঘটনা ঘটেছে অনেক ঘটনা ঘটেছে কোনো সন্দেহ নেই এটা একটা ভয়ঙ্কর ঘটনা ছিল বাংলাদেশের একটা প্রধান রাজনৈতিক দলের সমাবেশের উপর এই ধরনের নানান রকম আছে এটার পেছনে বিএনপিকে কে দায়ী করার চেষ্টা আছে কারণ বিএনপির ছিল বিএনপির দায়িত্বহীনতার অভিযোগ আছে আছে আওয়ামী লীগের নিজস্ব নিজস্ব ষড়যন্ত্রের কথাও নানান রকম যদি কিন্তু আছে এটা খুব সিম্পল না এটা অনেক আলোচনা করা যায় সে আলোচনা জায়গা আজকে এটা না কিন্তু এই মামলার যে রায় হলো হাইকোর্টে আমি এর মধ্যেই দেখছি আমাদের তথাকথিত কিছু সুশীল যারা ভাব ধরেন তারা আসলে রাষ্ট্রের জেনুইন সচেতন নাগরিক তাদের মধ্যে কেউ কেউ এই ধরনের আলাপ করার চেষ্টা করছেন এই যে এই আওয়ামী লীগ যাওয়ার সাথে সাথে দেশের বিচার ব্যবস্থাকে ম্যানিপুলেট করা শুরু হলো এবং সেই ম্যানিপুলেশনের মাধ্যমে জনাব তারেক রহমান সহ অনেককে খালাস দিয়ে দেওয়া হলো মানে বিচারিক ম্যানিপুলেশন আওয়ামী লীগের সময় দেখেছিলাম তত্ত্বাবধায়ক সরকারের সময়কার মামলাগুলো কিভাবে শেখ হাসিনা সবগুলো মামলা উঠে গেছে শুধু সেটা না সেই মামলাগুলোর যখন উচ্চ আদালতে হাইকোর্ট থেকে এগুলো পশমেন্ট হচ্ছিল এগুলোর বিরুদ্ধে দুদক দুদকের মামলার কথা হচ্ছে আপিলও করেনি মানে যখন দুদক আইনজীবীকে জিজ্ঞেস করা হয়েছিল এই ব্যাপারে তখন তিনি খুব ক্লিয়ারলি বলেছেন যে তাকে বললে সেটা করা যায় না হয় করা যায় না সো আমরা খুব ভালো মতো ওগুলো দেখেছিলাম কিন্তু এই মামলাটার একটা ব্যাকগ্রাউন্ড আমাদের জেনে রাখা দরকার কীভাবে রাজনৈতিক প্রতিহিংসা করে একটা দলের সম্ভাব্য প্রধানকে রাজনৈতিক স্ফিয়ার থেকে সরিয়ে রাখার চেষ্টা তার চমৎকার উদাহরণ এটা আমরা জানি এটা দু সালে হয়েছিল এরপর বিএনপি নিজে একটা তদন্ত করেছিল তাদের সেই তদন্তের পর ইভেন তত্ত্বাবধায়ক সরকার যখন আসে এই জায়গাটাকে আমি জোর দিতে চাই তারা একটা আলাদা তদন্ত কমিটি তৈরি করেছে তদন্ত কমিটি না একটা তদন্তের পুলিশি তদন্তের ব্যবস্থা করেছে তারা মুফতি হান্নান সহ আরও আমি ভুল না করলে একুশ বাইশ জনকে আসামি করে তিনি একটা চার্জশিট দিয়েছিল সেই চার্জশিটটা আওয়ামী লীগের পছন্দ হয়নি এরপর আওয়ামী লীগ ক্ষমতায় আসে এবং তাদের তো উদ্দেশ্য ছিল ভিন্ন তারা এরপর এইটার বিরুদ্ধে তারা দাবি জানায় আদালতে যে তারা নতুন করে এটার পুনর্তদন্ত এবং সেই পুনর্তদন্ত দায়িত্ব দেয়া হয় সেটার জন্য অবসর থেকে ফিরিয়ে আনা হয় আব্দুল কাহার আখন্দ বলে একজন পুলিশ অফিসারকে আমরা পরে দেখব যে ঘটনাটা আসলে কী দাঁড়িয়েছে অত্যন্ত তৃতীয় শ্রেণীর কাঁচা কাজ আওয়ামী লীগ এটাকে নিয়ে করেছে আমরা দেখবো তো যে হোক আবুল কাহার এবং তিনি একটা সম্পূরক চার্জশিট জমা দেন হয় আমরা দীর্ঘদিন থেকে একটা কথা বলার চেষ্টা করেছি মানে আমরা তাত্ত্বিকভাবে ধরে নেব প্রত্যেকটা মানুষেরই প্রত্যেকটা ঘটনার সাথে জড়িত থাকার সম্ভাবনা আছে এবং যেহেতু ওই সময় বিএনপি ক্ষমতায় ছিল কেউ এক ধরনের ষড়যন্ত্র তত্ত্ব হিসেবে সে সামনে আনতেও পারেন কিন্তু যে সবচেয়ে বড় যুক্তি সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার এই সরকারের মানে সরকার যখন হয় তখন বিএনপির উপরে মারাত্মক তাদের অ্যাটিটিউড ছিল তারা বিএনপিকে ভেঙে ফেলার চেষ্টা করেছে তারা তারেক রহমানকে দীর্ঘদিন আটক করে রেখেছেন শুধু না তার উপরে শারীরিক অত্যাচারের মারাত্মক অভিযোগও আছে তো সেই ঘটনাগুলো যে সরকার করছে সেই প্রচন্ড বৈরী সরকার যিনি তারেক রহমানকে শত্রু জ্ঞান করতো যে সরকার সেই সরকারও তারেক রহমানকে গ্রেনেড হামলা মামলার সাথে যুক্ত করেননি কিন্তু শেখ হাসিনার সময় এসে কাহার আখন সেটা করলেন খুবই পছন্দের শেখ মুজিবুর রহমানের হত্যা সেতু মামলার সাথে তিনি জড়িত ছিলেন নট অনলি দ্যাট এরপর আমরা ধাপে ধাপে দেখবো প্রথমবার তিনি এর দু হাজার চোদ্দ পনেরো পর থেকেই রীতিমতো আমেরিকার নমিনেশন চাইতে শুরু করেন এবং চব্বিশ সালে আমি আর ডামিন নির্বাচনে তিনি নমিনেশনও পান বলা বাহুল্য তিনি জিততে পারেননি সো তাকে নমিনেশন দেওয়ার মাধ্যমে আওয়ামী লীগ তাকে পুরস্কৃত করার মাধ্যমে এটা খুব স্পষ্টভাবে দেখিয়ে দিল আবুল কাহার আকদ আবদুল কাহার আকদকে ন্যূনতম জ্ঞান বুদ্ধি থাকলে ন্যূনতম সেন্স থাকলে এই কাজটা করার কথা ছিল না কিন্তু আমি ওই সময় এতই বেপরোয়া তারা এতই ইয়ে হয়ে গিয়েছিল যে তারা মনে করেছে এই দেশে তো বটেই দু হাজার একাত্তর একচল্লিশ চলে আসলে দু হাজার একাত্তর তারা টার্গেট ঠিক করে তারা ক্ষমতায় থাকবে সুতরাং তারা যে কোনো কিছু যাতা করতে পারে তারা যা চাইতাই হবে শেখ হাসিনা সম্রাজ্ঞীতে পরিণত হয়েছিলেন তো তিনি যা চান তাই হবে কিন্তু এই কাহার ক্লিয়ারলি আমাদেরকে জন্য কন্টেক্সট্যান্সিয়াল এভিডেন্স হিসাবে খুব ভালো মতো কাজ করবে এই কাহার আকান্ত লোকটাও কোথায় তাকে আসলে খোঁজা দরকার আছে কারণ কিভাবে একটা রাষ্ট্রে তার সিস্টেম ব্যবহার করে তার আইন ব্যবস্থা ব্যবহার করে কিভাবে মানুষকে অহেতুক অপরাধী বানানো হয় সেটা এই ভদ্রলোকের কাছ থেকে জানা যেতে পারে যাই হোক এই মামলার সব আসামি খালাস পাওয়া দেশে বিচারিক ব্যবস্থা দেশের বিচার ব্যবস্থা দেশের আইনের শাসন ফিরে আসার একটা লক্ষণ হিসাবেই আমরা দেখব এবং আগেভাগে বলে রাখলাম কারণে প্রচুর সরগল হবে প্রচুর উচ্চবাচ্য হবে সুশীলরা মাঠে নামবেন যে এই কাজ করার চেষ্টা করা হচ্ছে সব ধ্বংস করে ফেলা হচ্ছে আমরা কি এই বাংলাদেশ চেয়েছিলাম আমরা কি এরকম হতে চেয়েছিলাম একই রকম ঘটনাই আবার ঘটছে এই সব কথাবার্তা বলার চেষ্টা করবে আমরা যেন সেটার বিরুদ্ধে সতর্ক থাকি